রেশমি, আমি অনেক চিন্তা করে দেখলাম, বুঝছো, সময়টা এত খারাপ আর ভালো মানুষের পিছে এত শত্রু। তোমার রেশমি আমি ভাষায় বলতে পারবো না। এত ভালোভাবে চলি, পিছে আমার পিছে খালি শত্রু লেগেই থাকে, লেগেই থাকে। আমার ইদানিং ইদানিং কি যে একটা মাথায় চিন্তা ভাবনা আইছে, তোমাকে আমি ভাষায় বলতে পারবো না। তাই চিন্তা করতেছি নিজের মনে করো যে সিকিউরিটির জন্য আমার একটা পিস্তলের দরকার। না হলে যেভাবে শত্রু লাগছে, কোন টাইমে আমার ঘায়েল করে বসে, আমি সারাক্ষণ টেনশনে থাকি।
হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, তোমার কি সমস্যা বলো?
ওই যে তোমাকে যেগুলো কথা বললাম আর কি, মানে আমার পিছে এত শত্রু লাগছে, মানে আমার সারাক্ষণ মনে করো আমার নেই গবেষণা, যা তোমাকে না ভাষাই বলা যাবে না, বুঝছো। সেই জন্য আমি চাচ্ছি আমার সিকিউরিটির জন্যে আমার একটা অল টাইম একটা পিস্তল দরকার। রেশমি, তুমি কই যাচ্ছ?
কেন পিস্তল বাইর করতে?
পিস্তল? ও,
আমি অনেক দিন ধরে বিছানা গুছাই, আমি ওইটা দেখি ওই পিস্তল ওইখানে রাখো কেন? পিস্তল ছাড়া কি মানুষে বাঁচে না? হ্যাঁ,
তুমি রেশমি ঠিকই ধরেছো, যেহেতু তুমি আগেই পিস্তলটা দেখে ফেলেছো। বিষয়টা হয়েছে কি জানো, আমি আর এই জগতের লোক নাই, আমি সন্ত্রাসের জগতে চলে গেছি। আর তাই সারাক্ষণ এই পিস্তলটা আমার বালিশের তলে রাখতে হয়।
এই জন্যই তো মাঝে মাঝে দেখি তোমাকে কারোর সাথে জানি কথা বলো, কথার কোনো দরকার কিছুই নাই। কার সাথে তুমি কথা বলো?
আমার একটা গ্রুপ আছে, গ্রুপের কিছু কিছু ছোট ভাই বাদার আছে, এদের সাথে আমার অল টাইম যোগাযোগ করতে হয়। যোগাযোগ না করলে বোঝই তো।
কিসের যোগাযোগ? এগুলা কোনো বিষয়?
এগুলা তোমাকে আমি একবারই তো বলছি, বুঝছো, আমার এই জগতে নাই, আমি সন্ত্রাসী জগতে পাড়া দিলাম।
কেন তুমি খারাপ জগতে যাবা কেন? স্বাভাবিক মতে কি মানুষে বাঁচতেছে না?
স্বাভাবিক বাঁচতেছে, এই দিন আর স্বাভাবিকভাবে বাঁচা যায় না।
যাই, ভালো মানুষের দাম আছে, খারাপের দাম নাই।
না, তুমি এটা ভুল বলছো, তুমি ভুল বলছো।
না, এটা ঠিক বলছি।
ভালো মানুষের দোষ বেশি, খারাপ মানুষের দোষ নাই। খারাপ মানুষের দেখলে সবাই সালামও করে, কয় সাহেব ভাই আসসালামু আলাইকুম, অথচ এতদিন ভালোভাবে চলছি, আজ আমার কেউ সালামও দেয় নাই। ঠিক আছে?
তুমি কি সন্ত্রাসী জগৎ ছাড়বা নাকি আমি তোমাকে ছেড়ে চলে যাব?
তুমি আমাকে ছেড়ে যাবে কেন? আমি ভালো হয়ে যাব, তুমি টেনশন নিও না। আমার পিছে বড় দুটা আন্ডারগ্রাউন্ড লেগেছে। গাজীপুরে থাকে আসলাম, আর বেরিবাদে আছে একজন, নাম হলো সদগার। এই দুজনকে শেষ করার পরে দেখবে আমি অটো ভালো হয়ে গেছি। তুমি টেনশন নিও না রেশমি, নো টেনশনে থাকো। এই দুটাই আমার সামনে কাল সাপ হয়ে দাঁড়াইছে, এই দুটাকে আমার শেষ করতে হবে।
তুমি আমার দিকে তাকিয়ে সব ভুলে যাও, তুমি সন্ত্রাসী জগৎ ছেড়ে দাও।
না রেশমি, আমি তোমাকে বলছি না, আমার সামনে দুটা প্ল্যান আছে, দুজনকে শেষ করার পরে আমি অটো ভালো হয়ে যাব।
প্লিজ লক্ষ্মীটি, তুমি আমার দিকে তাকিয়ে সব ভুলে যাও, তুমি সন্ত্রাসী জগৎ ছেড়ে দাও।
রেশমি, তুমি আমাকে এত ভালোবাসো, ঠিক আছে, আমি তোমার দিকে তাকিয়ে আমি এই যে পিস্তল ফালাই দিলাম, তুমি এটা যেখানে খুশি সেখানে ফালাই দাও, যাও।
ধন্যবাদ, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি তোমাকে খাবার দিচ্ছি।